দর্শক, এই মুহূর্তে আমরা সকাল বাজারে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খাসির মাংস বিক্রি করা হয়। বিশাল বড় একটা দোকান, এখানে কিন্তু কয়েকটা কসাইয়ের দোকান রয়েছে। তো আমরা ব্যবসার মুখ থেকে সরাসরি শুনবো যে খাসির মাংসের বিষয়ে তিনি বিস্তারিত আমাদের বর্ণনা দিবেন যে বিক্রি কত করে করতেছেন, আর এখানে ওনাদের মনের যে আবেগময় কিছু কথা রয়েছে, ব্যবসাতে লাভ হচ্ছে কিনা লস হচ্ছে, এই বিষয়গুলো আজকে আমাদের তুলে ধরবেন।
বর্তমান আমরা যে ব্যবসাটা করতেছি আমাদের লস ছাড়া লাভ নাই, বুঝছেন? আমাদের প্রত্যেকটা কষারই লস, কারণ হাটে রেট বেশি ছাগলের, এখানে আইনা সস্তা বেতন লাগে। কাস্টমার এসে এক কথাই বলে সরকার রেট দিয়ে দিছে, ওই রেটে ওইলে আমরা নেবো, কিন্তু আমরা তো টাকা তুলতে পারতেছি না, আমাদের প্রচণ্ড। আরেক দিক দিয়ে হলো আগে আমরা মাথা চামড়া বেচে আমরা 2-4 টাকা লাভ হইতো, এক একটা চামড়া এখন ফালা দেওয়া লাগে, কুকুরও খায় না। কষাইয়ের ব্যবসা একটাই, আগে চামড়া 200 250 300 টাকা আমরা বিক্রি করছি এক একটা চামড়া, এখন চামড়া আমরা ফালা দেওয়া লাগে, পুঁতা ফালান লাগে। আমাদের এই হলো পর্যায়ে আমরা আছি, বুঝছেন? আমরা বর্তমানে ব্যবসা করে আমরা ফ্যামিলি চালাইতে আমাদের খুব কষ্ট।